আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা রকেট স্যালারি একাউন্ট ক্রিয়েট করবেন। তো রকেট স্যালারি একাউন্ট ক্রিয়েট করতে কি কি প্রসেস বা কিভাবে করতে হবে তার সম্পূর্ণ প্রসেস জানার জন্য অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আমরা বেশি কথা না বলে মূল ভিডিও শুরু করব, তো অবশ্যই ধৈর্য সহকারে 1-2 মিনিটের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো কথা হচ্ছে আপনারা রকেট স্যালারি একাউন্ট কীভাবে করবেন। তো রকেট স্যালারি একাউন্ট আমাদের মাধ্যমে করতে হবে, আপনারা নিজেরা করতে পারবেন না, অথবা আপনারা যদি কোনো প্রতিষ্ঠানের হয়ে কাজ করেন তারা করে দিবে। যদি ওই রকম না হয়, আপনারা চান যে অনলাইনের মাধ্যমে রকেট স্যালারি একাউন্ট ক্রিয়েট করতে, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। তো কিভাবে করবেন তার জন্য সিম্পলি আপনারা আমাদের চলে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক। আপনারা টেলিগ্রাম চ্যানেল অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন, ওইখানে জয়েন করে যাবেন। জয়েন করার পর আপনারা চলে আসবেন এরকম একটা টেলিগ্রাম চ্যানেলে। এই টেলিগ্রাম চ্যানেলটাতে আপনারা কী করবেন, জয়েন করে যাবেন। এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে এসে আপনারা এখানে জয়েন হয়ে যাবেন। তো এখানে আপনারা পেয়ে যাবেন যে প্রসেসটা কি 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 প্রসেসে আপনারা অ্যাকাউন্ট করবেন। তো চ্যানেলটাতে জয়েন করবেন, জয়েন করার পর দেখতে পাবেন যে এরকম পোস্ট। সো এখানে দেখতে পাইতেছেন যে লেখা আছে যে রকেট পার্সোনাল অ্যাকাউন্ট স্যালারি করা হয়, চার্জ প্রতি অ্যাকাউন্ট 600 টাকা, প্রসেসিং টাইম সর্বোচ্চ এক সপ্তাহ। অর্থাৎ আপনি আপনার অ্যাকাউন্টটা দেওয়ার পর এক সপ্তাহের মধ্যে, সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। যদি এক সপ্তাহের মধ্যে অ্যাকাউন্ট না হয় সেক্ষেত্রে আপনার টাকা পেয়ে যাবেন। সো পেমেন্ট নাম্বার এখানে দেওয়া আছে একটি রবি নাম্বার, নগদ, বিকাশ, রকেট তিন মাধ্যমে আপনারা পেমেন্ট করতে পারবেন। 600 টাকা পেমেন্ট করার পর তারপর হচ্ছে এখানে লিখে দিচ্ছে যে শুধুমাত্র আপনার নিজের পার্সোনাল রকেট অ্যাকাউন্ট স্যালারি করা হবে, অর্থাৎ আপনার অ্যাকাউন্ট নাই এমন কোনো নাম্বারে স্যালারি করে দেওয়া হবে না, আপনার যেটাতে পার্সোনাল অ্যাকাউন্ট আছে ওইটাকে কনভার্ট করে স্যালারি করা হবে। আর শর্ত একটা, সেটা হচ্ছে রকেট পার্সোনাল অ্যাপে লগ ইন করে স্ক্রিনশট প্রদান করতে হবে। তারপর হচ্ছে যে হোয়াটসঅ্যাপ, এই হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ দিয়ে এটাতে আপনারা স্ক্রিনশটটা দিয়ে দিবেন। আর রকেট পার্সোনাল অ্যাপের কীভাবে স্ক্রিনশট দিতে হবে সেটা হচ্ছে আপনারা কী করবেন, সিম্পলি আপনাদের রকেট পার্সোনাল যে অ্যাপটা আছে ওইটা আপনারা এখান থেকে লগ ইন করে নেবেন। সো লগ ইন করার পর আপনারা কী করবেন, এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি যেভাবে নিতেছি সেমভাবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর আপনারা কী করবেন, আপনারা যে টেলিগ্রাম চ্যানেল যে হোয়াটসঅ্যাপটা বলা আছে যে হোয়াটসঅ্যাপ, এই হোয়াটসঅ্যাপে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনারা সিম্পলি স্ক্রিনশটটা দিয়ে দিবেন। সো আশা করি বোঝাইতে পারছি, যেরকম এইভাবে। সো এইভাবে আপনারা জাস্ট সিম্পলি স্ক্রিনশটটা দিবেন, প্লাস হচ্ছে এখানে এভাবে দিয়ে দিতে পারবেন বা লিখতে পারেন যে রকেট স্যালারি, রকেট স্যালারি। তো আপনারা চাইলে এখান থেকে বিকাশ নাম্বারটা যেরকমভাবে আছে, এই যে বিকাশ নাম্বার, এটা কপি করে আপনারা টাকাটা পাঠিয়ে দিতে পারেন, যে কপি নাম্বার, অথবা কি করবেন আপনারা এখানে দেওয়ার পর এখানে লিখবেন যে আপনার রকেট নাম্বারটা দেন, আপনার পেমেন্ট নাম্বার দেন। সো এটা লিখে ওনাকে দেওয়ার পর উনি আপনাকে পেমেন্ট নাম্বার দিয়ে দিবে। তারপর হচ্ছে আপনি 600 টাকা পাঠানোর পর সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে অ্যাকাউন্ট করে দিবে। সো প্রসেসিং যে সিস্টেম এটা হচ্ছে এটাই। তো আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই এখানে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, অথবা আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে চলে যাবেন। তো সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে নিউ একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাংলা টেকের সাথেই থাকুন।